আবহাওয়া দপ্তরের ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তাপমাত্রার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে। ঘন কুয়াশা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। দৃশ্যমানতা 50 মিটারেরও কম হতে পারে। ঘন কুয়াশা থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। দৃশ্যমানতা থাকবে 50 থেকে 199 মিটারের মধ্যে। শৈত্যপ্রবাহ হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে। শীতল দিনের পরিস্থিতি থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। কলকাতা ও তার আশপাশের অঞ্চলে সকালে মাঝারি থেকে ঘন কুয়াশা থাকবে, পরে আকাশ পরিষ্কার হয়ে যাবে। তাপমাত্রা সর্বোচ্চ 21 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। উপকূল এলাকার জন্য কোনো সতর্কবার্তা নেই। নিয়মিত abhawar khabar জানার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন।